Pahalgam ঘটনা এখনো ক্ষান্ত হয়নি ভারত, গোটা দেশ কেঁপে গেছে যখন একের পর এক হাড়হিম ভিডিও সামনে এসেছে। সদ্য বিবাহিত নারী তার চোখের সামনে তার স্বামীকে লুটিয়ে পড়তে দেখেছেন। মহিলাদের মারা হয়নি, শিশুদের মারা হয়নি, শুধু ধর্ম বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে, পুরুষদের মারা হয়েছে, যাতে মহিলারা তাদের শোকের কথা তাদের পরিবারের বাকি আত্মীয় স্বজন বা মোদিকে জানায়। আর শেষ পর্যন্ত অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে যোগ্য জবাব দিল ভারত, প্রত্যাঘাত করলো ভারত। হ্যাঁ, আর শেষ পর্যন্ত অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে যোগ্য জবাব দিল ভারত, প্রত্যাঘাত করলো ভারত। জঙ্গিদের ঘাঁটিতে ভারতের এয়ার স্ট্রাইক। হ্যাঁ, জঙ্গিদের ঘাঁটিতে ভারতের এয়ার স্ট্রাইক। পাক অধিকৃত কাশ্মীরের বদলাপুরে, পাক অধিকৃত কাশ্মীরের বদলাপুরে হিজবুল লস্করের ঘাঁটিতে হানা। পাক জঙ্গিদের নটি ঘাঁটি একেবারে গুড়িয়ে দিয়েছে ভারত। সফল হয়েছে অপারেশন সিন্দুর। হ্যাঁ, সফল হয়েছে অপারেশন সিন্দুর, বিবৃতিতে জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। দেখুন সেই ভিডিও কিভাবে ঝলসে গেছে সেই হিজবুল, সেই জিহাদিদের ক্যাম্প। দেখুন এই সেই এয়ার স্ট্রাইকের ভিডিও।
ये नुकसान, ये 9 नंबर,
পাক অধিকৃত কাশ্মীর PoK-এর একের পর এক জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হচ্ছে। দেখছেন আপনার সেই ভিডিও। হ্যাঁ, দেখছেন সেই ভিডিও,
ये मस्जिद तैबा मरकज उमर।
চোখের সামনে একদম ঝলসে যাচ্ছে সেই জঙ্গি ঘাঁটি। এই জঙ্গি ঘাঁটির থেকে ভারতের পেহেলগামে অ্যাটাক করার প্ল্যান করা হয়েছিল, যেখান থেকে জঙ্গিরা এসে পেহেলগামে হামলা করেছিল, সেই ঘাঁটিগুলো একের পর এক উড়িয়ে দেওয়া হয়েছে। জঙ্গিদের 9টি ঘাঁটি একেবারে গুড়িয়ে দিয়েছে ভারত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে বলা হয়েছে, যে সকল ট্রেনিং সেন্টার থেকে জঙ্গিগুলোকে পাঠানো হয়েছিল সেই সব ট্রেনিং সেন্টার ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, সেই জঙ্গি সেন্টারগুলিতে হামলা করা হয়েছে। দেখুন বিভিন্ন অ্যাঙ্গেলে দেখানো হচ্ছে সেই হামলার ভিডিও, সেই এয়ার স্ট্রাইকের ভিডিও, একদম পুরোপুরি ধ্বস্ত করে দেওয়া হয়েছে সেই জঙ্গি ঘাঁটি, সেই ট্রেনিং সেন্টার, হিজবুল লস্করের সেই ট্রেনিং সেন্টার কিভাবে উড়িয়ে দেওয়া হয়েছে। দেখুন এয়ার স্ট্রাইকের মাধ্যমে কিভাবে উড়িয়ে দেওয়া হয়েছে। কেউ বিন্দু বিসর্গ জানতে পারেনি, পাকিস্তানের র্যাডারও পর্যন্ত ধরতে পারেনি। মধ্যরাতে আচমকাই রাফেল বিমানের মাধ্যমে এবং মিগ বিমানের মাধ্যমে এয়ার স্ট্রাইক করে উড়িয়ে দেওয়া হলো জঙ্গি ঘাঁটি, সেই পাকিস্তানের জিহাদিদের জঙ্গি ঘাঁটি, হিজবুল লস্করের জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হলো। এখন আপনাদের শোনাবো এক পাকিস্তানি বাসিন্দার চোখে দেখা সেই এয়ার স্ট্রাইকের কথা।
हुए थे, आवाज़ आई, क्या हो गया? हमने सोचा क्या पता साथ मस्जिद में कोई हादसा हो गया। आग जी निकली, थोड़े से हम बाहर आए, फिर दोबारा धमाका होया।
এবার আপনাদের দেখাবো এয়ার স্ট্রাইকের সেই প্রত্যাঘাতের স্যাটেলাইট ছবি। স্যাটেলাইট ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কিভাবে ডিপলি স্ট্রাইক করা হয়েছে রাফায়েল ও মিগ বিমান থেকে, এবং জঙ্গি ঘাঁটির সেই বিস্ফোরণের ছবি আপনার স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছেন। নাইট ভিশনের মাধ্যমে আপনাদের দেখানো হচ্ছে কিভাবে জঙ্গি ঘাঁটিতে মিসাইল অ্যাটাক করা হলো, যে বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি এবং জঙ্গি ঘাঁটির ছবি দেখতে পাচ্ছেন। বিভিন্ন 9টি জঙ্গি ঘাঁটি যে উড়িয়ে দেওয়া হয়েছে, সেই 9টি জঙ্গি ঘাঁটির পরপর লোকেশন আপনারা দেখতে পাচ্ছেন। এই মুখ্য লাল চিহ্নিত 21টি ঘাঁটিতে টার্গেট করা হয়েছিল, তার মধ্যে 9টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে। দেখছেন আপনারা সেই ভিডিও। এরপর আপনাদের দেখাবো পরের দিনের সেই ভিডিওগুলি, যেগুলোতে জঙ্গি ঘাঁটিগুলোর একদম আসল প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ঘাঁটিগুলো ঘুরিয়ে দেওয়া হয়েছে। দিনের বেলাতে দেখা যাচ্ছে একদম দৃশ্যমান ছবি আপনাদের সামনে দেখানো হচ্ছে দিনের বেলায়।
सब सोए थे, आवाज़ आई, क्या हो गया? हमने सोचा क्या पता साथ मस्जिद में कोई हादसा हो गया हो गया। आग जी निकली, थोड़े से हम बाहर आए, फिर दोबारा धमाका होया, मकान पूरा हिल गया। फिर मुड़ के सारे डर गए हम। फिर हमने मकान वगैरह खाली किया, बच्चे वगैरह साथ लिए, लेके हम फिर हम निकल गए ऊपर। ऊपर से हमें 3-4 घंटे लग गए, फिर हम सड़क पे आए। इस तरह कोई डर खौफ पैदा हो गया था। हमारे पड़ोसी हैं वकील साहब, सफ़ीर वान साहब, ये ज़ख्मी हुए, इनकी बच्ची ज़ख्मी हुई है। इनको बेचारे ये गए रात को CMH, बड़े मुश्किल से पहुँचे, ये भी ज़ख्मी थे।
ये तकरीबन 12 12:30 बजे का वाक़या है। तो इधर इन्होंने रॉकेट फायर किए हैं मस्जिद के ऊपर। ये मस्जिद थी पर इस पर उन्होंने फायर किया। तो बस यही लोगों के ऊपर जो है खौफ और हरास थोड़ा इन्होंने फैला दिया।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.